আইদামণিকে ছাড়া নানুর একদম ভালো লাগে না।
মায়া লাগে।
আইদামণিও নানুমণিকে অনেক পছন্দ করে, তাই আইদামণি ও নানুর জন্য অনেক কান্না করছে আসার পর।
জি ভালো ভালো নি
অনেকদিন পর আসছে, তরমুজ নিয়ে আসছে গরমে।
গরমে ভালো হয়েছে কালকে তো।
হ্যাঁ,
আমি দেবো আলু আলু একটা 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 ওই না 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 না
নানু আসছে আমাদের বাসায়। নানু কেমন আছো?
ভালো, তোমরা ভালো?
বাবা,
যে তরমুজ তন্তু গেছিল,
আম্মু এখানে দুপুরে রান্না বান্না শুরু করে দিছে। আর আজকে আম্মু এখানে সবজি রান্না করবে আর মুরগি নিয়ে নিছে। আর আব্বু তো এখন বাড়িতে থাকে, দাদু বাড়িতে, দাদা দাদু আব্বুর সাথে খায়, তার জন্য আম্মু বেশি করেই করতেছে যেন আব্বু বাড়িতে নিয়ে যাইতে পারে।
আমি মুরগিটা বসে দিতেছি।
আর এই গরমের মধ্যে রান্না বান্নাটা অনেক কষ্টকর হয়ে যায়। আর আমরা সবাই জানি বাংলাদেশে অনেক বেশি গরম পড়ছে, মানে অনেক বেশি গরম, একদম চল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত। এখানে সব মশলা দিয়ে দিচ্ছে, মুরগিটা এখন বসাই দিবে।
আমি আগে মাইকে বসাইতাম, তোমার খুকি আন্টি এসে দেখে এইভাবে করে, তা আমি এখন এভাবেই করি।
হুম আর আজকে নানু আসছে আমাদের বাসায়, তাই নানুর জন্য একটু স্পেশাল কিছু রান্না বান্না। নানু অনেক মাস পর আসছে আমাদের বাসায়। আজকে নানুকে নিয়ে যাব ডাক্তার দেখাইতে, এই জন্যই নানুর আস।
আমি লবণ দিয়ে দিলাম,
আর অনেকে আম্মুর এই সবজির রেসিপিটা জানতে চান, তো আজকে আম্মু একটু দেখাই দিবে কি কি দিচ্ছে।
এখানে মুরগির ডাল আর বুটের ডাল দিয়ে দিচ্ছি, আর এখানে একটু হলুদ, লবণ আর পরিমাণ মতো একটু মরিচ আর একটু ধনিয়ার গুঁড়ো, রসুন পেঁয়াজ আদা বাটা একটু দিতে, এই পরিমাণ, আর কিছু দিব না। মুরগির তরকারিটা হয়ে গেছে, সবজির তরকারিটা হয়ে গেছে।
আর এই পাঁচমিশালি সবজিটা আমাদের ফ্যামিলিতে সবাই খুবই পছন্দ করে।
তো আমি
আম্মু অনেক মজা করে সব রকমের সবজি একসাথে মিক্স করে এটা রান্না করে। আর এদিকে নানুমণি আসছে আমাদের বাসায় আইদামণিকে দেখার জন্য। আইদামণিকে ছাড়া নানুর একদম ভালো লাগে না।
আর আই দেখেন দুষ্ট হয়ে গেছে,
মায়া লাগে,
হুম হুম
নানুমণি বুঝে। আম্মা ওই দিন এসে পড়ছে, আম্মা লেগে কান্না করতেছে, আম্মা আবার ফোন করে আবার দেখতেছে আম্মা আইদা লেগে কান্না করতেছে, তো আজকে চলে আসলো।
হুম আইদামণি ও নানুমণিকে অনেক ভালোবাসে। আইদামণি, আইদামণি,
এই যে
মায়া লাগে।
আইদামণি ও নানুমণিকে অনেক পছন্দ করে, তাই আইদামণি ও নানুর জন্য অনেক কান্না করছে আসার পর থেকেই। তাই নানু আইদামণিকে দেখার জন্য চলে আসছে।
বিয়াই নিয়ে আসছে আপনার জন্য। নানু অনেকদিন পর আসছে,
আপনি ভালো? জি ভালো, ভালো নি রুস্তু
আজকে নানুকে ডাক্তার দেখাইতে নিয়ে আসছি, তরমুজ নিয়ে আসছে গরমে।
তরমুজ আনছে, গরমে ভালো হয়েছে কালকে তো হঠাৎ করে তরমুজের কথা মনে হয়েছে।
হ্যাঁ, আমার আম্মু আবার ওই যে হ্যাঁ লাবড়া দিয়ে দিছে, মানে সবজি রান্না করছে আম্মু।
সবজি,
আর এখানে হচ্ছে গাছের আম, কাঁচা আম ভর্তা করে খাইতে পারবেন।
আম, বেগুন, এগুলো কি বেগুন?
হ্যাঁ, গাছের বেগুন, গাছের কলা, এগুলো নিয়ে আসছে নানু নানুর বাগানে।
হ্যাঁ।
আমরা এসে দেখি নানু আমাদের জন্য টেবিলে খাবার বেড়ে রাখছে, ডাল, মুরগির মাংস, তারপরে মাছ, করলা ভাজি। আর এই সবজিটা আম্মু হচ্ছে নানুকে দিয়ে দিছে, নানু আম্মুর হাতের এই সবজিটা অনেক পছন্দ করে।
হম, এই সবজিটা সবজিটা অনেক মজা হয়।
হ্যাঁ,
আপনি তারপর মাছ
বিএনকে খাতিরদারি করতেছে নানু।
এখানে টুকরা দিছি ইচ্ছা করে, অনেকে আমি দিব আলু
আলু একটা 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 ওইটা না না না,
তো এটা খাইতে না সবজিটা।